বারাক ওবামা যদি পারে, রানা সিংহে প্রেমাদাসা যদি পারে, তাহলে তোমরা কেন পারবা না? তোমাদেরকে বড় স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখতে হবে বড়। স্বপ্ন যখন দেখবা তখন পিছনের দিকে তাকাবা না। উনিশশো পঁয়ত্রিশ সাল শ্রীলঙ্কার একজন বস্তির ছেলে, তার নাম হচ্ছে রানা। রানা একবার একটা চা দোকানে বসে আছেন। তখন চা দোকানে মুরব্বীরা আলোচনা করছেন, আমাদের দেশটা রসাতলে গেল শুধুমাত্র ভালো নেতৃত্বের অভাবে। যদি আমাদের প্রেসিডেন্টটা ভালো হতো তাহলে আমাদের দেশটা সুন্দর হতো। তখন রানা তার মাথায় ঢুকলো যে আমাদের দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাকে প্রেসিডেন্ট হতে হবে। তার বাবা ছিল না, সে গিয়ে তার মামার কাছে থাকতো। মামাকে গিয়ে বলে, মামা আমি প্রেসিডেন্ট হতে চাই। মামা বলে, তুমি যদি প্রেসিডেন্ট হতে চাও তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করা ছাড়া তুমি প্রেসিডেন্ট হতে পারবে না। বলে তাহলে আমাকে কি করতে হবে? বলে তাহলে তোমাকে স্কুলে ভর্তি হতে হবে। তখন তার বস্তির পাশে একটা স্কুল, খ্রিস্টান মিশনারি স্কুল ছিল। সে খ্রিস্টান মিশনারি স্কুলে সে গেল, গিয়ে বলে স্যার আমি ভর্তি হতে চাই। বলে তোমার নাম কি? বলে আমার নাম রানা, রানা সিংহে। বললো যে আমাদের একটা খ্রিস্টান মিশনারি স্কুল, এখানে শুধু খ্রিস্টান শিক্ষার্থীরা পড়বে, তুমি তো ভর্তি হতে পারবে না, তুমি তো বৌদ্ধ। বললেন না স্যার আমাকে ভর্তি হতে। বলে তুমি কেন ভর্তি হতে চাও? বলে স্যার আমি বাংলা আমি শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হতে চাই। তখন তাদের তার আগ্রহের কারণে পরবর্তী তাকে ভর্তি নেয়। ভর্তি নেওয়ার পর রানা এমন ভাবে পড়াশোনা করেছে, পরবর্তী স্কুলে ফার্স্ট হয়েছে, কলম্বো বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কলম্বো বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছে, অক্সফোর্ডে পড়েছে, অক্সফোর্ডে ফার্স্ট হয়েছে। পরবর্তীতে সেই অক্সফোর্ড থেকে পড়াশোনা শেষ করে এসে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হয়েছে, third president of Sri Lanka, Ranasinghe প্রেমাদাসার কথা বলছি। সে রানা সিংহে প্রেমাদাসা, সে বড় স্বপ্ন দেখেছে একটা বস্তিতে থেকে। তাহলে তুমি পাবনার মতো এত সুন্দর জেলাতে থেকে তুমি কেন বড় স্বপ্ন দেখবে না? তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে। আমি কিছুদিন আগে ইন্দোনেশিয়া গিয়েছিলাম, Indonesia Jakarta. Barack Obama, Barack Obama ছিল আফ্রো আমেরিকান বংশোদ্ভূত একমাত্র আমেরিকার প্রেসিডেন্ট। পঁয়তাল্লিশ বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে। বারাক ওবামার বাবা ছিলেন সিনিয়র বারাক ওবামা, তিনি ছিলেন কেনিয়ান নাগরিক। তিনি স্কলারশিপ পেয়ে আমেরিকা হাওয়াই দ্বীপপুঞ্জ, প্রশান্ত মহাসাগরের একটা দ্বীপপুঞ্জ হাওয়াই, হুনুলুলু রাজধানী, সেটা তখন প্রদেশ ছিল না, সর্বশেষ প্রদেশ হয়েছে হাওয়াই, পঞ্চাশতম প্রদেশ। সে হাওয়াই প্রদেশে হুনুলুলুতে পড়াশোনা করেছেন, হুনুলুলু ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। সেখানে তার বারাক ওবামা মায়ের সাথে দেখা হয়, মায়ের সাথে বিবাহ হয়।
পরবর্তীতে বারাক ওবামা হয়, দুই বছরের মাথায় বারাক ওবামা মা জানতে পারলো যে তার আগে কেনিয়াতে তার একটা বউ আছে, পরে তাকে ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দেওয়ার পর বারাক ওবামার মা পরে এক ইন্দোনেশিয়ান ছেলেকে বিয়ে করে ইন্দোনেশিয়া চলে আসে। ইন্দোনেশিয়া আসার পরে ইন্দোনেশিয়ার জাকার্তা এসকে একটা স্কুল আছে, সেই স্কুলে ভর্তি করা বারাক ওবামাকে। প্রথম দিন স্কুলের শিক্ষক বলল, তোমরা তোমাদের স্বপ্নটা লেখো, সবচেয়ে বড় স্বপ্নটা লেখো, কারণ মানুষ তার স্বপ্নের আয়তন যত বড়, মানুষের স্বপ্ন তত বড়, তুমি স্বপ্নটা লিখো। বারাক ওবামা তার স্কুলের ম্যাডামকে জিজ্ঞেস করলো, ম্যাডাম পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি কে বর্তমানে? তিনি বলে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট। তখন সে লেখলে, I want to be a president of America, আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই। পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য সে যা কিছু ছিল প্রত্যেকটি কাজ করেছে। সে জানে রাজনীতিবিদ হওয়ার জন্য লিগেল প্রফেশন লাগবে, সেজন্য ল প্রফেশনে ভর্তি হয়েছে, আইনজীবী হয়েছে, মেয়র হয়েছে, পরবর্তী আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। বারাক ওবামা যদি পারে, রানা সিংহে প্রেমাদাসা যদি পারে, তাহলে তোমরা কেন পারবা না? তোমাদেরকে বড় স্বপ্ন দেখতে হবে।